रीमा हो अ কই তোমরা আমার স্মরণ করলে আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করো আল্লাহরে বলি আল্লাহ তুমি আমরা স্মরণ কর বা তোমার স্মরণের ধরনটা কি আমরা আল্লাহকে স্মরণ করি বাদতের মাধ্যমে আর আমার আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন আমাদের জীবনের গুণা মাফের মাধ্যমে আমাদের গুণা আছে না নাই ঘরের ভিতরে ভাত খাইলাম গায়ে জোর পাইলাম তিন দিন যদি ভাত না খায় মুখ দিয়ে আওয়াজ আসবে না রে চার দিন যদি ভাত না খায় গায়ের হাঁটা চলা বন্ধ হয়ে যাবে খাবার খাইলে ফল খাইলে গায়ে বল হয় ও যেই শক্তি এমন একটা সময় আসবে ইচ্ছে মতো খাইলো গায়ের মধ্যে জোর পাইব না যেই মুরব্বিটা লাঠি লইয়া হাঁটে যতই খায় পেট ভরে শান্তি লাগে কিন্তু আগের মতো দৌড়তে পারে না আপনার মনোযোগ নাই কেন নাই নো ডানে বামে তাকাচ্ছেন ওয়াজ বুঝেন না ভাত খাইতেছে পেট বইরা কিন্তু আগের মত দূর দিতে পারে না আগের মত হাত চালাইতে পারে না আগের মত লাঠি চালাইতে পারে না দৌড়তে পারে না বস্তা তুলতে পারে না হ্যাঁ বন্ধু খাবার খাইলাম গায়ের মধ্যে বল পাইছি কিন্তু না খাইলে শরীর দুর্বল হয়ে যায় জোয়ান মানুষ দুর্বল হয়ে যায় বুড়া মানুষ তো আর কথাই নাই কিন্তু এই বডির ভিতরে গোস্তের টুকরার কোনো অভাব নাই হাতের মধ্যে গোস্ত আছে শরীরে গোস্ত আছে ওই গোস্তের টুকরাগুলোর ভিতরে আর একটা গোষ্ঠের টুকরা আছে ওই টুকরাটা খাবার খাইলে তৃপ্তি পায় না ওই খাবারটা ওই টুকরাটা খাবার খাইলে শক্তি পায় না ওই টুকরাটার খাবার হলো নবী বলতেছেন গিজাউল কালবে জিকরুল্লাহ ওই টুকরার নাম হলো ওয়াহিয়াল কালব ওই টুকরার নাম হলো কালব আর গিজাউল কলবে যিকুল্লাহ ওই কলবের খাদ্য হলো আমার আল্লাহ পাকের যিকির যিকুন সুবহানাল্লাহ ওই কলবটা যখন সতেজ থাকে ওই কলবটা যখন তাজা থাকে ও তোমার বডিডা কবর যাওয়ার পরে এই কলবদার কারণে বডির মধ্যে পচন ধরবে না আর কলকটা যদি পথন ধরে যাই কালো কালো দাগ গুনা দিয়া যদি বরবাদ হয়ে যায় কবরে নামার পরে কবর ভিতরে বডিডা মাটির সঙ্গে মিশে পোকা হয়ে যাবে এত সুন্দর জামিন এত সুন্দর দেহ কিন্তু মারা যাওয়ার পরে দেখবেন নাক নাকটা প্রথম পচে যাবে এই নাকটা পচে আগে নাকটা পচার পরে ভিতর থেকে পুকা এই দিকটা বের হবে এই পোকাগুলো বের হয়ে সবাইকে খবর দিবে আয় আয় মজার খাবার পাওয়া গেছে এই কিরাগুলো আপনার অল বডির মধ্যে ধরতে ধরতে হাড় ধরবে বডিটা ফুটটা একদম পচা মাটির সঙ্গে ছড়ে যাবে আর পোকা মাকারগুলো খেতে খেতে একদম মাটির সঙ্গে আবার হাড়ি পড়তো মিশায়ে ফেলবে এইজন্য আমার ফতেপুরের বাবা চাঁদ বাবা বৃষ্টি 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 কত আনাগুনা হ্যাঁ বৃষ্টি হলে বোঝা যায় টিনের ঘরের ছিদ্র কোন দিক দিয়ে আছে বৃষ্টি ছাড়া সবাই অনুভব করে না বৃষ্টি হইলে বোঝা যায় টিনের ঘরের ছিদ্র কোন দিক আছে পানি পড়লে ছিদ্রটা বন্ধ করে দেয় আর আপনার আমার বাড়ির পাশে কবর ওই কবরে বৃষ্টির পানি ঢুকতে ঢুকতে গলা পর্যন্ত হয়ে গেছে কবরের মানুষের হাড্ডিটা কবরে বাসতেছে আমরা নিজেরও সেই ঘন নিষ্কাশন করতে চাই না কবরের মানুষগুলো তারা কথা বলতে পারে না এই জন্য যুব নিঃশ্বাসে কোন বিশ্বাস আরো জোরে আরো জোরে আমার

আল্লাহ মরনের রদিন মান খাজরাইল আজিয়া জগন হস্তে দিবা আজরাইল আজিয়া জগন হস্তে দিবা দরি তখন আমার মন ভাই জানিলাম না গোয়াল কত দিন তিন বাগিয়াম মরনের কত দিন বাগিয়া মর কত দিনবাল হার চল্লিশ দিনে রাগে ভাইরে সানি চল্লিশ দিনে রাগে ভাইরে নিশা নি জন্তু রানী বঞ্চকে দিয়ায় দিয়ে আমি জানিলাম না গোয়াল মরমলের কদ দিন ভাঙি আমার মরণের পদ দিন ভাঙি জানিলাম না গোয়াল মরণের অদহ দিন

বাবা শাহজালাল সুন্দর আউলিয়া বলা হয় যাকে আল্লাহর ওলি যদি হইতে চান রাত্রি জাগ্রত হইয়া মনিবের বের আবাদত করা লাগবে আল্লাহর ওলি যদি হইতে চান বেশি বেশি করে দরুদ আর জিকির করতে হবে আল্লাহর ওলি যদি হতে চান দুনিয়াকে তুচ্ছ মনে করতে হবে আখিরাতকে শ্রেষ্ঠ মনে করতে হবে ঠিক কিনা বলেন

শেখ মুহাম্মদ কুতুবউদ্দিন আব্দুল কাদের জিলানী আব্দুল কাদের মুর্শিদেরি ধূলা আমি পরব গলা মালা মুর্শিদেরি আমি পরব গলা মালা আখিরাতে পাই যেন তুমারে বলো আকি লাতে পাই জেনো তুমারে বলো হুগু আমার পোরো পের পেরানে পের দস্তকের অগামার পোরো পোরো পেরো

বলছিলাম যে আল্লাহর ওলিদের জীবনে কেবল হিজরত আর হিজরত আর মার রক্ত শুধু পরীক্ষা আর পরীক্ষা এই পরীক্ষা সুন্নিরা দেওয়ার জন্য প্রস্তুত আছে কথা বলেন ঠিক কিনা হাত তুলে বলো ঠিক কিনা ভয় পায় না ঠিক কারণ চোখের মধ্যে আছে মদিনা ওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য

মায়ের উচিত সন্তানকে পেটে রেখে কোরআন তেলাওয়াত করা মায়ের উচিত সন্তানকে পেটে রেখে সত্য কথা বলা মায়ের উচিত সন্তানকে পেটে রেখে তাহাজ্জুদের নামাজ পড়া মায়ের উচিত সন্তানকে পেটে রেখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মায়ের উচিত সন্তানকে পেটে রেখে পর্দার সাথে চলা যখন আপনি আমার কথা বলে মেনে চলবেন ওই পেট থেকে সন্তান আর সাধারণ হইয়া বেরিত না এটা ওলি হইয়া এটিকে বিশ্বাস হয় আপনাদের ওসুলা হযরত কাদের জিলানী গিলানী কেমন বলেছিলেন জানেন তিনি যখন মার পেটের মধ্যে ছিলেন মা যখন হাসি দিত যখন কইতো হাকছু আলহামদুলিল্লাহ পেটের ভিতর থেকে গাউসে পাক হাসির জবাব দিয়ে দিত সুবহানাল্লাহ শেষ সেজি যার বেলায়েত দরওয়াজা দర్శি যারা লাস্টে যিকিরটা কইলে তারে পড়ে রাজি আছেন না ইনশাআল্লাহ আসল গরের নাম কি

বিৰ কালিছে চব লাগিব